হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো আজকে আমাদের গ্রামে বাৎসরিক পুজো, তো সেই জন্যই আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। মানে 11টা বেজে গেছে, তবু বলছি সকাল থেকেই। আর একটুও সময় পাচ্ছি না যে ব্লগ শুরু করব। সকাল 6টা থেকে শুরু করলেই ভালো হতো, সবাই কাজে ব্যস্ত। এই দেখো আমার ননদ এদিকে লুচি ভাজছে, আর আমি এদিকে রান্না করছি। আর মা তো সকাল থেকে ঠাকুরের পুজো নিয়েছিল, আর দিদিরা সবাই এসেছে। দিদিরা সবাই বলতে এখন আমার বড় ননদ আসেনি, মানে কাকা শ্বশুরের বড় মেয়ে আসেনি, ছোট মেয়ে এসেছে, আর বড় পিসি শাশুড়ির মেয়ে এসেছে। তো এখনো লোকজন এসে পৌঁছায়নি, আসবে। তো সবাই এখন ব্যস্ত, কি করবো বুঝতে পারছি না। তো আমি দেখলাম যে রান্না তো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তো এবার ব্লগটা শুরু করি। তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে আসলাম। তো দেখো আমাদের বাড়িতে কে কি কাজ করছে। তো আমরা সবাই মিলেই একসঙ্গেই কাজ করি, তো আমাদের ওই জন্য কোনো পরিশ্রম হয় না। কথাই বলে দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। তো আমরা সবাই মিলেই সবটা করি। তো তোমরা দেখো। তো এই দেখো আমার রান্না প্রায় হয়ে গেছে, শুধু মাছটা আর ডালটা হলেই হয়ে যাবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর দিদি এদিকে লুচিটা বেলে দিচ্ছে, আর শ্রাবন্তীও একটা কাজ করছে, ও এখন খেতে বসেছে। আর তোমাদের দাদা ভাই ওই দেখো মিষ্টিগুলো সব এনে ওখানে নামিয়ে রেখেছে। আগের কালকে সব বাজার করা হয়ে গেছে, আর আগের থেকে সব বাজার রেডি হয়ে গেছে। আর মিষ্টি, জুস, দই সবকিছুই আজকে নিয়ে এসছে। তো এই যে দেখো এগুলো প্যাকেট করা হয়েছে, যে লোকজন আসলে সবাইকে প্যাকেট দেওয়া হবে। এমনি দিনের বেলা যারা আসবে তাদেরকে তো প্লেটে করে দেওয়াই হবে জল মিষ্টি, আর রাত্রির জন্য সব প্যাকেট করা হয়েছে। আর আম আনা হয়েছে, তবু আজকে একটু সস্তা পেয়েছে বলে আজকে আবার নিয়ে এসছে, অনেক আম কালকে নিয়ে এসছে। আর এদিকে তো কোল্ড ড্রিঙ্কস, জুস এগুলো তো রয়েছে।
বলি না স্কুলে আমরা এনেছিস তা?
ও, এই যে আমরা চাটনি করতে হবে, আমড়াও আছে। তো ঠিক আছে। আর এইদিকে দিদিভাই সব ব্যবস্থা করছে, ঘরের মধ্যে সব রান্না করে রাখা আছে। আর আকাশের পরিস্থিতি এতটাই খারাপ, সব সময় বৃষ্টি হচ্ছে, সব সময়। কোনো সময় যে রোদ্দুর উঠেছে বৃষ্টি হচ্ছে না সেরকম কোনো ব্যাপার না। এই জন্যই জানো তো কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছি না। বারান্দায় রান্না করতে হচ্ছে, কিন্তু বারান্দাতে তো আমরা রান্না করি না, আমরা নিচেতে রান্না করি উঠোনে। তো কি আর করবো, অসুবিধা করে সবটা করতে হচ্ছে। আকাশ মানে বৃষ্টি তো পুরো এক মাস ধরে শুরু হয়েছে, বন্ধ হওয়ার কথা নেই। তো আকাশও শত্রুতা করছে, কি করবো আর বলো, কিছু করার নেই, এটা তো মেনে নিতেই হবে। এটা তো মানুষ হলে তো অনেক কিছু হয়ে যেত, কিন্তু আকাশের সঙ্গে তো কিছু করতে পারবো না, তাই মানতে হচ্ছে।
রান্না বান্না সেরে নিই, আর একটু বাকি আছে, বেশি বাকি নেই। তারপর দেখি আবার ঠাকুর পুজো দিতে যেতে হবে। পুজো তো অনেক জায়গায় দেওয়া হয়ে গেছে, আমাদের আবার একটা নিয়ম আছে, আমাদের এই বাৎসরিক পুজোতে গ্রামের মানে যতগুলো ঠাকুর আছে সব পুজোই আমাদেরকে দিতে হয়। তো মেন যেখানে পুজো হবে মাধেশ্বর, মানে মাধেশ্বর হচ্ছে শিব, শিব ঠাকুরের যেখানে পুজো হবে ওখানেই এবার আমরা পুজো দিতে যাব। কে কে যাবো এখনো বলতে পারছি না, তবে আমি যদি যাই দেখাবো, তোমাদের সঙ্গে সবটাই তো শেয়ার করব। তো রান্নাটা শেষ করে নিই।
আমাদের পুজোটা নিয়ে যাবে।
আমি ইয়ে করি, কাপড়।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে এখন। পুজো
এই কাপড়টা কোথায় দিদিভাইয়ের কাছে নিয়েছো?
হ্যাঁ।
এগুলো কি কি প্রিন্ট বলে গো?
কি জানি, আমি জানি
না, ভুলে যাচ্ছি।
পছন্দ হয়েছিল, নিয়েছিলাম।
না, ভালো। ইস, এগুলো কি কি প্রিন্ট বলে রে, দাঁড়া।
দেখো, শরীর ভালো নেই।
হ্যাঁ, বেটি জামাই নিয়ে খা।
নতুন কাপড় যে পরবো, ভাঙবো, এই কি অবস্থা?
চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে
ওটা মাছের কলাই ডালটা আগে করলে না?
পাঁচ ফোড়ন ডাল দিত।
তেল আছে, মাছের
তা না, ভাতটা ফ্যান যাবে না?
না, একটু পরে দে। ভাতটা চাপা দাও, ভাতটা চাপা।
আবার বেশি হবে।
কালকে দুপুরে দেখবো।
সেরকম তো আজকে যেরকম লোক হবে তো আমরা কটা হইতো না।
আর বৃষ্টি হচ্ছে বলে তো, নাহলে তো সবাই চলে যাবে।
হ্যাঁ, রোদ উঠলেও, রোদ তো উঠবে সকালে।
হ্যাঁ, রোদ্দুর উঠেছিল।
রোদ্দুর আর এই কুসুম গান ঢুকেছে। এতক্ষণ মন্তেশ্বর ঢুকে যাবে। ওই মোমবাতি আমি জ্বালিতে হবে।
তো রান্না বান্না কমপ্লিট, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো দাদাভাই খাওয়া দাওয়া করলো, দাদাভাইকে খেতে দিলাম। আর সায়ন আর পিকু এখন খাচ্ছে। তো দেখো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 1:45 বেজে গেল। তো কখন সব খাওয়া দাওয়া করবো জানি না, সবাই ঠাকুরতলায় চলে গেছে। তো আমি আর যেতে পারলাম না, যেহেতু রান্নায় ব্যস্ত ছিলাম। তো আজকে মানে এই বেলাটা তো মাংস রান্না হবে না, এই বেলাটা মাছই হবে, আর রাত্রেবেলা মাংস হবে। তো এবার মানে এবেলা তো আমি রান্না করলাম শাক ভাজা, আলু পটলের তরকারি, মাছের কালিয়া আর কলাইয়ের ডাল, আর সঙ্গে আমড়ার চাটনি। তো এবেলা এইটুকুই রান্না হলো। রাত্রেবেলা আবার মাংস আর কি কি হবে না হবে সেটা ব্যবস্থা করা যাবে। তো এবার সবাইকে খেতে দেবো, খাওয়া দাওয়া দেখি কখন সবাই করে, কখন ঠাকুরতলার থেকে আসে। আর তোমাদের দাদা ভাই গেছে মাংস আনতে, তো কখন ফিরবে জানে না, অনেকক্ষণ বেরিয়ে গেছে। আর মাংসের দোকানেও তো আজকে প্রচুর লাইন, তো দেখা যাক কখন বাড়িতে আসে।
আর ঠাকুরতলায় আমি যেতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যদি বিকালের দিকে যেতে পারি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, এই আমাদের এই বাৎসরিক পুজোতে বাড়িতে আমাদের এত কাজ, এত কাজ থাকে, আমরা কোথাও যেতেই পারি না। ঠাকুর দেখতে যাব কি একটু ভালো সাজগোজ করবো, আমরা করতেই পারি না। তো মানে অন্যদিন যদিও বা খাওয়া দাওয়াটা ভালো করে করতে পারি বা একটু বিশ্রাম নিতে পারি, তো এই পুজোর দুটো দিন আর মানে কিছুই হয় না। না একটা ভালো শাড়ি পরতে পারবো, না কোথাও যেতে পারবো, না কিছু। তো যাই হোক, সবাই আসে, ভালোই লাগে। তো আজকে সারাদিন কি করছি, রাত্রিবেলাও সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, শরীরটা একদম ভালো নেই আজকে, কেন বুঝতে পারছি না এরকম হচ্ছে। তো কাজটা তো সবই করতে হচ্ছে, করতে হবে, বাড়িতে অনেক লোকজন আছে। আর মানে যেটা মানে কি বলবো, জোর করে হচ্ছে সব কিছু। তো এই তো দুটো দিনের ব্যাপার। আর বাইরে সব কাকিমা, মা, আমার ছোট ননদ, ওরা সবাই তরকারি কাটছে, চলো দেখবে। তো এই দেখো সব কাটাকুটি চলছে, রাতে রান্না হবে। রাতে রান্নাটা আজকে মৌ করবে। মৌ করবে, মৌ করবে না রাই কিশোরী করবে?
রাই করবে।
কে করবে রান্না?
আমি করবো। বলো, আমি করবো। বলো, আমি করবো।
তুমি রান্না করবে? আয়ু আয়ু ও আর কি?
হ্যাঁ, বল পোস্ত।
আর কি? কক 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 খাবি তুই? আমরা তো কক কক খাবোই না, আমরা তো খাসি খাবো, খাসি। আচ্ছা ঠিক আছে।
তোকেই তো করতে হবে।
হ্যাঁ, তুই ছাড়া আর কে করবে? আমি আর পাচ্ছি না, দিদুন পাচ্ছে না।
দুটো কথা ভাত জোগাতে হবে, চারটিখানি কথা।
তো দেখো কেমন মেঘ করেছে, বৃষ্টি পড়ছে। ঠাকুরতলায় তো যেতেই পারলাম না, কাকিমা পুজো দিয়ে এসেছে। হ্যাঁ, তখনও বৃষ্টি পড়ছিল। আর আমাদের ঠাকুরতলার ওখানে প্রচুর কাদা হয়েছে, এত কাদা হয়েছে, তো কি কষ্ট, কি করব এখন, মানে না গেলেও ভালো লাগে না, তো যেতেই পারলাম না।
ওইখানটা পেরিয়ে দেওয়ার কি কষ্ট হচ্ছে।
তো এবছর পুজোটা ঠাকুরতলায় না গিয়ে বাড়িতেই মনে হচ্ছে কেটে যাবে, কি আর করবো। এবারে মেলাও বসতে পারিনি, মেলার দোকানগুলো একটাও বসতে পারিনি, অল্প কয়েকটা বসেছে, এত পরিমাণে কাদা হয়েছে। মেলা বসেছে অল্প, হ্যাঁ একটা দুটো বসেছে।
খাবার দোকান বসেছে, খেয়ে দিয়ে
তো এবার পুজোটা যে এরকম যাবে সত্যিই ভাবিনি। তো যাই হোক, আমারও শরীরটা ভালো নয়, মায়েরও শরীরটা ভালো নয়, ওই জন্যই মনে হয় এরকম হয়েছে। আকাশও এক মাস ধরে এরকম শুরু করেছে, কাদা চারিদিকে, আর লোকজনও সেরকম একজন আসতে পারেনি, কিছু কিছু এসেছে।
তো আর বিকালবেলা আরও আসার কথা আছে। আর অনেকে যারা মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, বাবার বন্ধুরা আসবে, ওরা সবাই রাত্রেবেলা আসবে, আবার অনেকে কালকেও আসবে। তো আজ আমি তো দিনের বেলা রান্নাটা সব কিছু করে দিয়েছি, এবার রাতের রান্নাটা বলেছে তোমাদের দাদা ভাই করবে, আমি আর রাতের রান্নায় হাত দেবো না। তো তখন আবার তোমাদেরকে দেখাবো। আর দেখি রাত্রেবেলা কারা লোকজন আসছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এ ফোন দেখবি চ রায় কিশোরী? হ্যাঁ রায় কিশোরী, ও রায় কিশোরী
আলু কুটছে।
রান্না করছে, একটা খুন্তি নাও যাবে, রান্না করবে।
ফোন দেখবি আর ওরা যাচ্ছে দেখো।
বুঝছো?
একটা আঙুল দেখা যাচ্ছে চোখ।
ও মামা আসছে, মামা মামা আসছে।
বল তুমি একটা খুন্তি দাও, বল আমি তোমার রান্না করে দেবো, একটা খুন্তি দাও।
হ্যাঁ
যা যা লাঠি আনবে, যা যা।
মামা লাঠি নিয়ে এসে তো, রায়ের মামা এসে তো লাঠিটা নিয়ে।
কাকে মারবে? মামিকে মারবে না?
দেখে নাকি
ভাত খাচ্ছে।
ওই তো মামা আসছে, ভাত খাচ্ছে। কে ভাত খাচ্ছে?
মামা ভাত খাচ্ছে।
কক কক খাচ্ছিল। আমি কক কক রান্না করেছি নাকি তাই?
কাটছে, মাংস কাটছিল দেখেছে।
ও
কাকি বলছে কক কক কাটছিল।
তুই দেখেছিস কক কক কাটতে?
সময় রান্না করে বেশ, নাহলে সেদ্ধ হতে সময় লাগে।
কেমন তাড়া দিচ্ছে দেখো আমাকে। ও মা গো, বাবার বিয়ে দিয়ে দেবো, রায়ের বাবার বিয়ে দিয়ে দেবো।
I love করে দাও।
আবার চাল দেবে মাংস।
কই দেখি,
বলো আয়।
বলতেই পারে না,
40টা লোক আছে, 40টা লোক আছে না?
বলো তো।
বলতেই পারে না।
আমাকে বলেছে 40।
চুপ, কই দেখি, চুপ। তুই বকিস না,
এ তোর বাবা কখন আসবে?
এই বেশি বকিস না, বিয়ে দিয়ে দেবো।
পাঁচটা পাঁচটা করে দাও তো, জোরে জোরে করে দাও।
শুনতে পাচ্ছি না।
রাধে রাধে জপ করবো না, বলবে না, বলবে না।
তো এই দেখো আমাদের অতিথি এসেছে। এই যে এটা আমার যা, আমার যাকে তো চেনো সবাই, এটা আমার মাসিমণির ছোট বৌমা। আর এই দেখো এটা বর্দি ভাই। এই যে আমার পিসিমাকে তো সবাই চিনবে, তাই না? সবাই চিনবে, সবাইকেই বলছি।
এখানকার হলে।
ওই তুমি যদি অন্য কোথাও।
হ্যাঁ, আমি অন্য কথা হলেও সবাই জানবে যে এইটাই সুস্মিতার পিসিমণি। আর ওই যে মেয়ে দুটো ওখানে ফোন দেখছে, ওই যে কম্পিউটার পেয়ে গেছে।
আমাদের পুজো বাড়িতে অনেক লোক এসেছে।
হ্যাঁ, ওই তো বলছেন।
আর রান্না করছে আমার হাজবেন্ড রান্না।
আর এই দেখো, আমার ডিউটি শেষ, এবার তোমাদের দাদা ভাইয়ের ডিউটি শুরু। এখন ও রান্না করছে। এখন মুরগির মাংসটা হচ্ছে, আর খাসির মাংসটা একটু পরে হবে। আর আলু পেঁয়াজ পোস্ত হয়েছে। তো যাই হোক, রাতের রান্নার দিক থেকে বেঁচে গেলাম। আর রান্না শুরু হয়ে গেছে, এখন 5:45 বাজে, বেশি বাজেনি। রাত 8টার মধ্যে সব রান্না কমপ্লিট হয়ে যাবে। আর রাত্রে আরও অনেক লোকজন আসবে, এখন তো কিছু কিছু লোকজন আসছে, রাত্রে আরও অনেক লোকজন আসবে। তো এবার আমার যেটা করণীয় সেটাই আমি করবো। এবার মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার আমাকে সন্ধ্যা দিতে হবে। তো ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তো একটাই আফসোস যে এবার আমি মানে ঠাকুরতলায় যেতে পারলাম না, খুব খারাপ লাগছে যে সারাদিন এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ঠাকুরতলায় যেতেই পারলাম না। তো কি আর করব, আজকে তো আর যাওয়া হলো না, দেখি যদি কালকে যেতে পারি। কালকে তো আর ওখানে পুজো টুজো হবে না, আজকে পুজো হচ্ছে, আজকে গেলেই ভালো হতো। তো ভাগ্যে নেই। তো চলো এবার সন্ধ্যে দিতে হবে। 5:45 বাজে, এখন সন্ধ্যে দেওয়ার সময় হয়নি, তো জোগাড় টোগাড় করতে করতেই হয়ে যাবে।
মামার বাড়ি তো সে নেমন্তন্ন করলেও আসবে, না করলেও আসবে।
তোমাকে আজকে তিতলি ফোন করেছিল?
হ্যাঁ হ্যাঁ,
করেছিল? তিতলির সঙ্গে কথা হয়েছে?
এই তো আমার দাদা চলে এসেছে।
তিতলি কাজ করছে তো আমার অলরেডি 100 পিস এন্ট্রি করে দিয়ে 30 টাকা করে 3,000 টাকা পেমেন্টও ধরলাম।
সে তো জানি, জানি আমি, জানি না। আমি এসে তখন
টাকা পয়সা ব্যাপারে বলা বলেছে
না, ওটা বলেনি, কিন্তু আমাকে তুমি যে কাজ করছো।
তিতলি যে
হ্যাঁ।
আমার এলাকা বলে বিশ্বাস করবে না। এই কি তাহলে হবে?
তো রাত 9:30 হয়ে গেল, দাদারা তো বাড়িতে যাবে, তো সেই জন্য দাদাদেরকে খেতে দিয়ে দিয়েছি।
বিজনেস তো সারা জীবনই করে যা, বাড়িতে ভাত নিয়ে যাবো, আগে খেতে বসে পড়বো।
আগে একটা ছিল, এখন দুটো হয়ে গেছে। এখন বাবা হয়েছে, বউ হয়ে গেছে, দুটো বাদ দিয়ে
তুই ওই বিজনেস তো সারা জীবনই কর। হ্যাঁ, জ্ঞান হয়ে থেকে দেখছি তোর ওই ডিউটিটা আছে
না, কাউকে তাকে নিয়ে যেতে হবে। আরে কাউকে তাকে নিয়ে যেতে হবে। ছোট মামাকে বলে, ছোট মামা বলে,
সারা জীবনে। কাউকে না কাউকে আবার কি আছে,
ভাইকে বলে, ভাই বলে আমি এখন বাড়ি যাবো না। ছোট মামা বলে আমার গায়ে তবে ব্যথা করছে, তাহলে বিয়েটাকে আসবে।
নিয়ে চলে আসবি ওদেরকে।
হ্যাঁ।
সারা জীবন বই বেড়াবি না।
এই তো সব খাওয়া দাওয়া চলছে, দাদারা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল। এবার বাচ্চারা সবাই বসেছে, এখনো বাকি আছে। আসলে এত বাইরে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে মানে ওই বাড়ি ওই মানে এই বারান্দা থেকে ওই বারান্দা যাওয়া যাচ্ছে না, তো এইখানেই অল্প অল্প করে বসে খাওয়ানো হচ্ছে।
আলু দেবো না? বাবুকে আর এটা কাটা আছে, এটা একটু আচ্ছা কাটা।
কেন কেন কেন?
দেখেছো, ভাত খেয়ে নিচ্ছে, দেখেছো?
এ কি খাচ্ছিস?
এসে বড়দের মতন ভাত মেখে এরকম করে মুখে।
এ কি খাচ্ছিস? হ্যাঁ?
বলে আমি ভোজ খাচ্ছি, ভোজ।
বলো কত মাংস দিয়েছে আমাকে বলো।
তুমি গান করে দাও, গান করে দাও, হাত করে দাও।
আবার বলছে পাছারে পাছারে গান দাও, নাচবো।
তো দেখো এখন রাত্রি কটা বাজে। তো এইমাত্র আমরা খাওয়া দাওয়া করলাম। এবার এখনো সবকিছু গোছানো হয়নি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। তো এখনো কিছু গোছ গাছ বাকি আছে, সেইগুলো গুছিয়ে নিয়ে তারপর ঘুমাতে যাব। এই ঘরে তো সব দিদিভাইরা শুয়ে আছে, দেখি আমি উপরে যাব শুতে। তো ভালোই লাগে এই দিনগুলো আসলে। হ্যাঁ, তো সবাই মিলে একসঙ্গে থাকা হয়। তো আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেটা সত্যিই খুব খারাপ লাগছে। আর আমার অবস্থা দেখে বুঝতেই পারছো বাড়িতে কেমন চাপের মধ্যে আছি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর অনেক কিছু শেয়ার করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।